মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক হত্যাকাণ্ড, বাক স্বাধীনতা বন্ধ এবং স্বৈরাচারিতার অভিযোগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তবে তার শাসনামলের অনেক মন্ত্রী, সংসদ সদস্য, সচিব, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিভিন্ন আমলারা পালাতে গিয়ে আটক হয়ে কারাগারে বন্দি জীবন পার করছেন। যারা একসময় ক্ষমতার দাপটে চলাফেরা করতেন, ভিআইপি মর্যাদা পেতেন, যাদের কথায় দেশ চলত, তাদের বন্দি জীবন কেমন কাটছে, সেখানে কি খাচ্ছেন তারা, কীভাবে তাদের সময় কাটছে, এ নিয়ে অনেকের মনেই রয়েছে কৌতূহল। শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক বিমানমন্ত্রী ফারুক খান, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ আরও অনেকেই কারাগারে বন্দী আছেন। এদেরকে নিয়ে প্রায়শই বিড়ম্বনায় পড়ছেন কারা কর্তৃপক্ষ। একাধিক ভিআইপি বন্দীদের উগ্র আচরণে বিরক্ত কারা কর্তৃপক্ষ। বন্দী থাকা সত্ত্বেও তারা বিলাসিতার জীবন ছাড়তে নারাজ। নিত্য নতুন ফরমায়েশ তাদের, এমনকি মাঝে মাঝে ভুলে যান তারা কারাবন্দী। পাশাপাশি কারাগারের নিয়ম অমান্য করা, সাধারণ হাজতি ও কয়েদিদের হুমকি দেয়া, পুলিশের সাথে আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বলা, নিজেদের সেলে পার্সোনাল টিভি, অতিরিক্ত পত্রিকা চাওয়া সহ সময়ে অসময়ে ফোনে কথা বলতে চাওয়া নিয়ে বিরক্ত কারা কর্তৃপক্ষ। কারা সূত্রে জানা যায়, কারাগারে গোলাপ সেলের একটি কক্ষে ছিলেন শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক খাদ্যমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। সালমান এফ রহমানের বাকি দুইজনের সাথে প্রায়ই খারাপ ব্যবহার করতেন। তার সবকিছুতেই চাহিদা বেশি ছিল। করতেন সেবকদের নিয়ে মিটিং ও চিল্লাচিল্লি। এ নিয়ে কয়েকবার অভিযোগ করেন অন্য দুইজন। গত ২৩ ফেব্রুয়ারি ফোনে কথা বলতে গিয়ে কারা কর্তৃপক্ষের নজরে আসেন সালমান এফ রহমান। এ নিয়ে ওই সেলে হইচই পড়ে যায়। পরে কারা কর্তৃপক্ষ তাকে অন্য সেলে সরিয়ে দেন। আদালতে নিয়ে যাওয়ার সময় সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik সহ অনেকেই পুলিশকে গালিগালাজ করেন, এমনকি রাজাকারের বাচ্চা বলে গালি দেন। এছাড়া সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ভাইরাল হওয়ার জন্য সাংবাদিকদের উদ্দেশ্যে বিভিন্ন কটূক্তি করেন।
কারাগারে ভেঙে পড়েছেন অনেক এমপি ও মন্ত্রীরা। অনেকেই প্রায় সময় বিষণ্ণ মনে থাকেন। কেউ কেউ সেলের মধ্যে একা একা বসে কান্না করেন, কারো সাথে কথা বলেন না। অনেকেই বই পড়ে সময় কাটাচ্ছেন।